আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে পরিচর্যা করলে যে সবই সম্ভব এটা সরাসরি একটা প্রমাণ পেলাম। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম যে বাড়ির আশেপাশে অল্প জায়গা থাক, অল্প জায়গার ভিতরে যদি আমরা সবজি চাষ করি তাহলে আমরা মোটামুটি সবজির যে চাহিদা সেই চাহিদাটাও পূরণ করতে পারি এবং ফ্রেশ যে সবজি ওই সবজিগুলো আমরা খেতে পারি। তো আমার নিয়মিত দর্শক যারা আছেন তারা হয়তো দেখছেন যে এর আগে আমি বেশ অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম যেখানে আমি টমেটো চারা নতুন করে লাগাইছিলাম, রোপণ করছিলাম। তো সেই চারাগুলো বড় হওয়ার পরে কী অবস্থা ওই ভিডিও আমি দিছিলাম যে ফুল আসছিলাম আর চারাগুলোতে। এখন আপনাদেরকে আমি দেখাই যে আমার ওই চারাগুলোতে ফলন কেমন হয়েছে। আমার ওই যে গাছগুলোতে লাগাইছিলাম সেগুলো আসলে এখন কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, বড় হয়ে গেছে এবং এটার ভিতরে ফলন আসা শুরু হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাই যে আমার গাছগুলো, এই যে দেখেন আমার গাছগুলো কিন্তু এখন বড় হয়ে গেছে। প্রত্যেকটা গাছে কিন্তু টমেটো আছে, ফলন এসে পড়ছে, অনেকগুলো আছে, অনেকগুলো যে এখনও আসতেছে। দেখেন এই ছোটো ছোটোগুলো দেখা যাইতেছে। আমি যদি একটু উপরের থেকে দেখাই, এই যে দেখেন এই যে টমেটো। আমি যদি আমার জায়গাটা একটু দেখাই যে আমি কতটুকু জায়গা নিয়ে করছি, আমি কিন্তু খুব বেশি একটা জায়গা নেই নেই। এই যে দেখতেছেন বাস এতটুকু জায়গায়, এতটুকু জায়গার ভিতরে আমি কয়েকটা গাছ লাগাইছিলাম। তো ওই গাছগুলো ঠিকমতো পরিচর্যা করছি এবং সময় মতো পানি দিছি। আসলে পরিচর্যা করলে সবই সম্ভব। হ্যাঁ, আমার প্রত্যেকটা গাছেই কিন্তু ফলন আসছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছের ভিতরেই কিন্তু টমেটো আছে। দেখতে পাচ্ছেন কিনা জানি না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা গাছে কিন্তু ফলন আসছে, টমেটো আসছে। জায়গা কিন্তু খুব বেশি না, অল্প জায়গা, অল্প জায়গাতে কিন্তু আমি এই টমেটো গাছগুলো লাগাইছিলাম। এখন আলহামদুলিল্লাহ এগুলো অনেক বড় হয়েছে। বড় হওয়ার পরে এখন খুব ভালো ফলন আসছে। এখন মোটামুটি প্রত্যেকটা গাছেই টমেটো আছে, ভালো টমেটো আছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ দরবার শুকরিয়া আদায় করছি। তো এরকম আসলে যারা বাড়ির পাশে যাদের হ্যাঁ অল্প সংখ্যক খালি জায়গা, এরকম খালি জায়গা অনেকেরই পড়ে থাকে। হ্যাঁ, এই অল্প সংখ্যক খালি জায়গার ভিতরে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারি। এই যে আমার খালি জায়গাটা দেখতেছেন, এই খালি জায়গাতে কিন্তু আমি ফুলকপি চাষ করছিলাম, ফুলকপির গাছ লাগাইছিলাম। আলহামদুলিল্লাহ সেই গাছগুলো বড় হয়েছে, ফুলকপি হয়েছে। ফুলকপি এখান থেকে নিয়ে আমরা খাইছি। ওই জায়গাটা এখন একটু খালি আছে। তো এখানে আবার পরবর্তীতে কিছু একটা লাগানোর প্ল্যানিং করতেছি, হয়তো ভেন্ডির চারা লাগাইতে পারি, যেহেতু সামনে ভেন্ডির সিজন আসতেছে। তো বাড়ির আশেপাশে যদি আসলে খালি জায়গা থাকে তাহলে ফেলে না রেখে সেগুলোকে কাজে লাগানো উচিত। আসলে গাছের পরিচর্যা নিতে হয়, গাছের পরিচর্যা না নিলে আসলে গাছ ঠিকমতো হয় না। এরপরে যদি আমি দেখাই যে এখন সিম গাছে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে ভালো সিম আছে, ভালো সিম ধরছে। তো আমি যদি আপনাদের মানে সিম ধরছে আমার গাছে, আপনারা লক্ষ্য করুন, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো সিম আছে। এই সিম গাছগুলো কিন্তু আমি চারা লাগাই নাই, আমার ঘরে সিমের বিচি ছিল, ওই বিচিগুলোই লাগাইছিলাম। তো ওই বিচিগুলো থেকে কিন্তু এই গাছ হয়েছে এবং এই গাছটা মোটামুটি ভালো ছড়াইছে এবং এই গাছে খুব ভালো ফলন হয়েছে, অনেক সিম ধরছে আলহামদুলিল্লাহ। তো বাড়িতে আসলে জায়গা ফেলে না রেখে ওই জায়গাগুলো যদি কাজে লাগাই আমরা, তাহলে কিন্তু আমাদেরকে আর তেমন একটা সবজি বাজার থেকে কিনে খেতে হয় না এবং সেই সাথে আমরা ফ্রেশ যেই সবজিটা সেই সবজিটা কিন্তু পাই। এগুলোতে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন, কোনো সার, কোনো কিছু ব্যবহার করি নাই, আল্লাহর রহমতে এমনিতেই হয়েছে। তো আসলে বরাবরের মতোই সবার কাছে রিকোয়েস্ট করতে চাই যে আপনাদের বাড়ির আশেপাশে জায়গাতে আপনারা সবজি চাষ করেন, বিভিন্ন ধরনের গাছ লাগান, হ্যাঁ সবজি লাগান এবং দেখেন একদম ফ্রেশ। বাজারেও তো পাওয়া যায় সবজি, কিন্তু বাজারের সবজি আসলে আইনা খাওয়ার পরে ওরকম তৃপ্তি পাই না, ওরকম স্বাদ পাই না। নিজের লাগানো গাছ থেকে সবজি খাওয়ার পরে যে একটা মজা পাই, যে একটা স্বাদ পাই। ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য।